কিন্তু আপনি না ভোটার আইডি কার্ডে ধর্মের লগে ইসলাম লেখছেন? লেখছিলেন নি? কথা কন না কেন? আপনি জন্ম নিবন্ধন সনদের মধ্যে ধর্মের লগে দিয়া কি ইসলাম লেখছেন না? আপনি পাসপোর্টের মধ্যে ধর্মের লগে ইসলাম লেখছেন না? তো তেড়ি লেখছেন কেন? কেন? আপনার তো চুলে, চেহারায়, হাঁটায়, চলায়, উঠায়, বসায়, আয়ে, লেনদেনে, রোজগারে, ঘরে, বাইরে, পরিবারে, জীবনের কোনো জায়গায় আল্লাহকে পছন্দ হয় না, ইসলামকে পছন্দ হয় না, কোরআনের বিধান ভাল লাগে না, রসুলের হুকুম ভাল লাগে না। তো এই তিন জায়গার থেকে ধর্মের নামে আপনি ইসলাম লিখলেন কেন? যেটা পছন্দ না সেটা লিখলেন কেন? লিখেন ধর্মর জায়গায় জানা নাই। আমি তো পরিষ্কার বলি, যেই যুবক একবার চুল কাটে এদিক দিয়া বাড়াইয়া, আরেকবার চুল কাটে হেদিক দিয়া বাড়াইয়া, আরেকবার চুল কাটে এমনে বাড়াইয়া, একবার সিবা প্যান্ট, একবার ডোলা প্যান্ট, একবার মারু হাফ প্যান্ট, একবার বালা প্যান্টরে চাইর জায়গা দিয়া ছিদ্র। মানে যদি কোনো কারণে আংটা দিয়া তারে টানা দেওয়ান লাগে, তারে ওই এনে ছিদ্র আছে, আংটা দিতে সুবিধা। কোনো কারণে মনে করেন হ্যাঙ্গার নাই, কথা বুঝছেন নি? একটা কি নাই? হ্যাঙ্গার নাই। একটা মানুষের যদি টানা দেওয়ান লাগে, তো বেটা হ্যাঙ্গার পাইব কই? এই জন্য উনি নিজেই কি রাখছে, প্যান্টে ছিদ্র রাখছে, যে এনে শুধু একটা আংটা লাগাই আমার টানা দিবেন, যাতে ফিরতে সুবিধা হয়। ফেরেস্তা ফিডার সময় কইব, "দোস্ত, প্যান্টটা ফিন্দো কদ্দুর।" হ্যাঁ। হাশরের ময়দানে জাহান্নামে ফেরেস্তায় প্যান্ট এটা নিব। তো দোস্ত, প্যান্ট হেটা কো, এই ছিদ্র লাড়া। বলদ, কি পরিমাণ বলদ! আরে আহাম্মক বুঝি এরুম আহাম্মক হয়, এরুম বেকুবের ভাত রান্ধে কে? আমি বুঝি না, এই ভাতের চাইল জোশ হয় কেমনে? এটা কি বেকুব? আশ্চর্য বেওকুফ। আহাম্মকের তো একটা লিমিট থাকা চাই, বোকারও তো একটা লিমিট আছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফির। ফ্যাশন কি, ভদ্রতা কি, সৌন্দর্য কি, এদ্দুরও বুঝলা না বেটা, এদ্দুরও বুঝলা না।